হ্যালো বন্ধুরা, আজকে আমরা বানাবো একদম সহজ আর সুস্বাদু জোয়ারের রুটি। এই রুটি হেলদি, গ্লুটেন ফ্রি আর খেতে ভীষণ মজা। চলো দেখে নিই কিভাবে বানাতে হয়।
আমাদের যা যা লাগবে: 1 কাপ জোয়ারের আটা, প্রয়োজন মতো গরম জল, স্বাদমতো লবণ, সামান্য ঘি বা তেল, ইচ্ছে মতো। প্রথমে একটি পাত্রে 1 কাপ জল গরম করো। জল ফুটে উঠলে তাতে সামান্য জোয়ারের আটা দিয়ে নাড়তে থাকো। এতে আটা ঝরঝরে হবে এবং পরে রুটি বানানো সহজ হবে। এরপরে বড় বাটিতে বাকি জোয়ারের আটা নাও। ফুটন্ত আটা এবং প্রয়োজন মতো গরম জল দিয়ে ধীরে ধীরে মাখো। মাখার সময় খেয়াল রাখো, আটা যেন নরম হয় আর রুটিও তুলতুলে হয়। ডো মাখানো হয়ে গেলে ছোট ছোট লেচি কেটে নাও। হাত সামান্য ভিজিয়ে নিলে আটা হাতের সাথে লাগবে না। প্রতিটি লেচি গোল করে হালকা পাতলা রুটি বেলো।
এই তো তৈরি হয়ে গেল গরম গরম নরম নরম জোয়ারের রুটি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আবার নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো।